পলাশবাড়ীতে হাইড্রেনের কাজের সূচনা, লাগানো হলো পলাশ গাছ। আলিপুরদুয়ার জেলা পরিষদের পলাশবাড়ির শিলবাড়িহাটে একটি হাইড্রেনের কাজের সূচনা হলো রবিবার। এদিন দুপুরে আলিপুরদুয়ার জেলা পরিষদের সহকারী সভাধিপতি মনোরঞ্জন দে সেই কাজের সূচনা করেন। সঙ্গে ছিলেন জেলা পরিষদের স্থানীয় সদস্য সঞ্চিতা বর্মন অধিকারী, জেলা পরিষদের ইঞ্জিনিয়ার মানস শর্মা, শিলবাড়িহাট ব্যবসায়ী সমিতির সম্পাদক নিখিল কুমার পোদ্দার প্রমুখ। মনোরঞ্জন দে জানান, এই কাজের জন্য জেলা পরিষদ থেকে 40,70,000 টাকা বরাদ্দ হয়েছে। আগামী বর্ষায় এখানকার ব্যবসায়ীদের আর সমস্যা হবে না। পরে পলাশ গাছের চারাও রোপণ করা হয়, কারণ মহাসড়কের কারণে এখানে কয়েকশো পলাশ গাছ কাটা পড়েছে। মনোরঞ্জন দে এদিন নিজে পলাশ গাছের চারা রোপণ করেন। তিনি জানান, পলাশ বাড়ির সঙ্গে আমার সেই ছোটবেলার সম্পর্ক। ছোটবেলায় বাড়িতে যতক্ষণ না থাকতাম, তার থেকে বেশি থাকতাম পলাশ বাড়িতে। আর এখানে রাস্তার ধারের পলাশ গাছ দেখতাম। সরস্বতী পুজোর সময় পলাশ ফুল নিয়ে যেতাম, কিন্তু মহাসড়কের কাজের জন্য এখন পলাশ গাছ প্রায় নেই। তাই ব্যবসায়ীদের পলাশ গাছ লাগানোর উদ্যোগকে আমি সাধুবাদ জানাই। এদিন নিজে একটি পলাশের চারা রোপণ করতে পেরেও নিজেকে ধন্য মনে হচ্ছে। শিলবাড়িহাট ব্যবসায়ী সমিতির সম্পাদক নিখিল কুমার পোদ্দার জানান, রাস্তার জন্য কয়েকশো পলাশ গাছ কাটা পড়েছে। জায়গার নামকরণ পলাশ গাছের জন্য, তাই পলাশের চারা লাগানোর উদ্যোগ নেওয়া হয়। উদয়ন ক্লাবের সম্পাদক শ্যামল দে জানান, তারাও এইরকম উদ্যোগ নেবেন। আগামীতে ক্লাব থেকে 200 পলাশ গাছ লাগাবেন। তবে এর পাশাপাশি এদিন হাই ট্রেনের কাজ শুরু হওয়ায় ব্যবসায়ীরা দারুণ খুশি। Bureau report, Falakata Times.
ইয়েটা পরিবেশটা একটু অন্যরকম তো, সবাই মিলে খুব ভালো ভালো চিন্তা ভাবনা করে পলাশবাড়ির মানুষ। হ্যাঁ, তা উদয়ন ক্লাব আছে, এখান থেকে 200 গাছ গাড়বেন। একটা ভালো ভালো উদ্যোগ নেয় এই পলাশবাড়ির মানুষ। ভালো লাগলো, সবার সঙ্গে দেখা হলো উদ্বোধনের মাধ্যম দিয়ে। সবাইকে ধন্যবাদ জানালাম।
বিষয়ে বলুন তো, পলাশ ফুলের গাছ আপনারা আজকে লাগালেন, কেন এই উদ্যোগটা নিলেন?
জন্মের পর থেকে শুনে আসছি পলাশবাড়ি নাম অঙ্কিত শিলবাড়ি ঘাট হাট হচ্ছে হলো এখানকার কোনো লোকেশান নেই। বর্তমান তোর্সা নদীর ওপারটা ছিল শিলবাড়ি হাট। 1949 সালে বিধ্বংসী ভাঙনটায় শিলবাড়ি হাট অবলুপ্তি হয় নদীর ভাঙনে। পরবর্তীতে এপারে যে জনবসতি গড়ে ওঠে, তখন এই এলাকা ছিল প্রচুর পলাশ গাছ। পলাশ গাছ ছিল বলেই ওইখানটায় নামাঙ্কিত হয় পলাশবাড়ি। বর্তমানে পলাশ গাছ সে নেই, বর্তমানে কোথাও দেখা যাচ্ছে না, হঠাৎ দুই একটা দেখা যাচ্ছে। মহাসড়কের কারণে অনেক পলাশ গাছ কাটা পড়েছে। তা আমরা যারা শুভবুদ্ধি সম্পন্ন ব্যক্তিত্ব আছি বা ব্যবসায়ী সমিতি যারা কিনা আমরা সদস্য আছি, তারা একটা মনোরঞ্জন দেও বলছিলেন, আমরা একটা চেষ্টা করলাম পলাশ গাছের চারা নিয়ে আসবার জন্য। পলাশ গাছের চারা এনে আমরা পলাশ গাছ রোপণ করলাম, যাতে পলাশবাড়ির নাম অঙ্কিত আমাদের পরবর্তী প্রজন্ম যাতে বলতে পারে যে এই পলাশবাড়ির যে জায়গার নাম অঙ্কিত, এখানে যেন স্মৃতিটা পলাশ গাছ হিসাবে যেন রাখতে পারি, এটাই হলো আমাদের মূল।
আচ্ছা, আপনার নাম এবং পরিচয়?
আমার নাম নিখিল কুমার পোদ্দার, শিলবাড়িহাট ব্যবসায়ী সমিতির সম্পাদক।